Hello, welcome to Euro B D Vlog and Tips. ইসলামী মানে হোসেন, আল্লাহ রহমান রহিম, রহমতুল্লাহ আলমিন, বিসমিল্লাহ রহমান রহিম। আজকে কথা বলবো জব সিকার ভিসা আর ব্যাপারে। অনেক ভাই ব্রাদারের একটা কনফিউশন, কোন কোন ব্লগে তারা জেনেছে যে জব সিকার ভিসা পর্তুগালের নাকি বন্ধ নাকি ওপেন, একটা বিভ্রান্তি তাদের মধ্যে, মনের মধ্যে সংকোচ। আসলে কি তারা জব সিকার ভিসায় এখন আবেদন করতে পারবে কিনা দুই হাজার চব্বিশ পঁচিশ সালের দিকে, এই এই বিষয়টি নিয়ে আমি আজকে খোলাসা করব। দেখুন বন্ধুগণ, ডিয়ার ভিউয়ার্স, আসলে আমার হাতে এখন পর্যন্ত কোনো নিউজ এরকম আসে নাই যে পর্তুগালের জব সিকার ভিসা বন্ধ করে দেয়া হয়েছে সরকার, নতুন সরকার কর্তৃক, এরকম কোনো ঘোষণা এখন আমি পাইনি। কাজেই চলুন আমরা পর্তুগালের জব সিকার ভিসা পেতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, আপনার কি কি যোগ্যতা লাগবে, কি কি ডকুমেন্টস এম্বাসিকে জমা দিতে হবে, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, আর এই সব খুঁটিনাটি বিষয় নিয়েই আজকের আলোচনা। যারা প্রথমে এসেছেন এই ব্লগে, Euro B D blog and টিপসটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। এবার আমরা চলুন দেখি কি কি লাগে। তো এখন আমরা প্রথমেই চলে যাব ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট কি, যে ডকুমেন্টটা না হলে আপনি জব সিকার ভিসা আবেদন করতে পারবেন না। প্রথমে আমরা গুগল সার্চ বারে গেলাম, গুগল ডট কম যখন আমি ব্রাউজারে লিখব তখন এই সার্চ বারে লিখব জব সিকার ভিসা পর্তুগাল। এই এতটুকু লিখলেই আমরা দেখব এখানে যা যা লাগে সবই কিন্তু এ টু জেড চলে আসে। এ দেখেন প্রথমে চলে এসেছে প্রোকুরা দা ত্রাবালু, মানে হচ্ছে জব সিক করা, এটাই। এই এই জিনিসটা হচ্ছে মিনিস্ট্রির, ঠিক আছে, গভর্নমেন্ট পর্তুগালের। তারপর হচ্ছে জব সার্চ ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যে একটা ম্যান্ডেটরি বাধ্যতামূলক ডকুমেন্ট লাগবে সেটা এখানে পাবেন, জব সার্চ ভিসা application. আমি দেখাচ্ছি, আগে ওয়েবসাইটগুলো বলি, এইগুলো দুটা। আর একটা জিনিস হচ্ছে V F S global dot com checklist for the job seeker visa. Okay, এখানে ছয় পাতার একটি ডকুমেন্ট রয়েছে। যাই হোক, এটা এখানে যখন আপনারা ক্লিক করবেন আমি দেখাবো কি কি লাগবে, বলে দিব। এই এটা অবশ্যই আপনারা ফলো করবেন, এটা ফলো না করলে আপনাদেরকে ভিএফএস গ্লোবাল ইন্ডিয়াতে পর্তুগালের জন্য ভিসা সাবমিশনটি নিবে না তারা, কোনো কিছু মানে যদি ঘাটতি থাকে। তো মূলত এই তিনটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবার আসি আমরা এখানে এই যে প্রোকুরা দা ত্রাবালু, প্রোকুরা দা ত্রাবালু মানে জব সিক করা। এখন এই বিষয়টা আছে কি এখানে পর্তুগিজ ভাষায়, আমি এটাকে ট্রান্সলেট করব হচ্ছে ইংলিশ ভাষায়, কিছুক্ষণের মধ্যেই অনুবাদ হয়ে যাবে। এই দেখুন অটোমেটিক। এই এখন আমরা বলবো জব সিকার ভিসার বিষয়টি কি।
এখানে বলছে যে the visa is granted for a period of hundred twenty days, অর্থাৎ ভিসা যখন আপনাকে প্রথম দিবে পর্তুগাল এম্বাসি তখন সেটা একশো বিশ দিন মেয়াদের দিবে, ঠিক আছে। তারপরে আপনি এই ভিসাটাকে আরও ষাট দিন বাড়াতে পারেন, ঠিক আছে, আরও ষাট দিন মানে আরও দুই মাস। তো প্রথম চার মাস পাবেন, এরপর পর্তুগালে আসার পরে বাকি দু মাস আপনি বাড়াতে পারবেন। যদি এই চার মাসের মধ্যে আপনি জব সার্চ করার পরও আপনি এই জব না পান পর্তুগালে, তাহলে অতিরিক্ত দুই মাস বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই সময়ের ভিতরে আপনি ওয়ান এন্ট্রি টু পর্তুগাল, অর্থাৎ একটা সিঙ্গেল এন্ট্রি আপনাকে ভিসা দিবে পর্তুগালে। আপনি পর্তুগালে যেই চার মাস বা ছ মাস থাকবেন, পর্তুগালের বাইরে যেতে পারবেন না, পর্তুগালের ভিতরে থেকে আপনাকে ভিসা সরি জব সার্চ করতে হবে, চাকরি খুঁজে নিতে হবে। চাকরি পেলে এর ভিতরে যখন আপনি আপনার ফার্স্ট ইয়ারসি কার্ডটি পাবেন, টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটি পাবেন, তারপর হবে সেনজেনের বাকি আঠাশটি দেশ, সেনজেনের উনত্রিশটা দেশ বর্তমান, আপনি আরো বাকি আঠাশটি দেশে আপনি ভিজিট করতে পারবেন। আর এটা এই এই কোন আইনে পড়তেছে দেখেন, to do so must fulfill general condition for granting a temporary resident permit in accordance with Article seventy-seven. Okay, Article seventy-seven এর কথাবার্তা এখানে বলা আছে। আমি একটু সংক্ষিপ্ত করব এখানে। আর সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটি লাগবে আপনাদের জেনারেল ডকুমেন্টেশন, এই যে ন্যাশনাল ভিসা application form. অনেক ভাই ব্রাদারই বলে, আমি বলি ডি ডি ভিসায় আবেদন করে আপনারা আসবেন। আর আরেকটা ক্ষেত্রে আমি মাঝে মধ্যে বলি যে ন্যাশনাল ভিসা সবসময় আবেদন করবেন, কারণ ন্যাশনাল ভিসা যদি আপনি পর্তুগালে আসেন তাহলে এখানে আপনি একসময় রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে আপনি স্থায়ী নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। মনে রাখবেন। এখন কি কি লাগবে, ন্যাশনাল visa application form যখন আমি এখানে ক্লিক করব তখন অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হলে আপনার কীরকম দেখাবে সেটাই আমি এখন দেখাচ্ছি। এই এই হচ্ছে Portugal application for national visa. Okay, এখানে লেখা থাকবে কি ভিসা না ভিসা। এই ফর্মটা ডাউনলোড করতে কোনো টাকা পয়সা লাগে না। এখানে সেনজেন সাইজের ছবি বসাবেন, এখানে এই যে নাম বসাবেন, এখানে নামের ফ্যামিলি নেম বসবেন, এখানে নামের প্রথম অংশ বসবে। ওকে, আর প্রথমটাতে মিস্টার অর ডক্টর যদি থাকে নামের আগে এরকম। তারপর আছে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ, এখানে জন্মস্থান, এখানে আপনার নাগরিকত্ব মানে ন্যাশনালিটি কোথাকার, এটা এগুলো লাগবে। তারপর আপনার সেক্স, অর্থাৎ আপনি কি মেল নাকি ফিমেল টিকমার্ক দিবেন, আপনি কি সিঙ্গেল নাকি মেরিড এখানে টিকমার্ক সিলেকশন দিবেন। তারপর এখানে এই যে প্যারেন্টাল মাইনরিটি যদি কিছু তথ্য থাকে এখানে লিখবেন, ন্যাশনালিটি ন্যাশনাল আইডেন্টি নাম্বারটি এখানে লাগলে লিখবেন। তারপরে আমি সংক্ষেপে বলছি, টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, এখানে আপনি অর্ডিনারি পাসপোর্ট নিয়ে যাচ্ছেন টিকমার্ক দিবেন। আপনি যদি অন্য কোনো ধরনের ট্রাভেল ডকুমেন্ট নিয়ে ট্রাভেল করেন সেখানে টিকমার্ক দিবেন। নাম্বার অফ ট্রাভেল ডকুমেন্ট এখানে কয়টা, এটা ডেট অফ ইস্যু মানে এখানে নাম্বার অফ ট্রাভেল ডকুমেন্টের অর্থাৎ পাসপোর্টের যে না সংখ্যা আছে এখানে বসাবেন। পাসপোর্টটি কত তারিখে ইস্যু হয়েছে পাসপোর্ট দেখে এখানে বসাবেন। পাসপোর্টের মেয়াদের শেষ দিন কত তারিখ এখানে বসাবেন। বাংলাদেশের কোন ইয়ে আপনার পাসপোর্ট অধিদপ্তর আপনাকে পাসপোর্ট ইস্যু করেছে এবং কান্ট্রি এখানে লিখবেন। তারপর personal of the family member is in E U, এখন ইইউতে যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার থাকে অথবা ইয়েতে সুইজারল্যান্ডে থাকে, ঠিক আছে, তাহলে এই এটা দরকার নেই। বাট কথা হচ্ছে যদি ইইউ এর মধ্যে থাকে not applicable. এখানে দেখেন এখানে ই মানে ইউরোপিয়ান ইউনিয়নের এবং সুইজারল্যান্ডে থাকলে not applicable বলা হয়েছে, প্রযোজ্য না। Okay, family relationship with E U, এখানে যদি ফ্যামিলি সম্পর্ক থাকে কারোর সাথে, এটা প্রযোজ্য না হলে না, এখানে দরকার নেই। উনিশ উনিশ নম্বরটা আপনি এখানে বসাবেন, আপনার ইমেল ঠিকানা দিবেন এবং বাসার ঠিকানা, অর্থাৎ স্থায়ী হোম অ্যাড্রেসটি এখানে লিখবেন, আপনার টেলিফোন নাম্বার লিখবেন। তারপরে বিশ নম্বর এখানে resident country other than the country current nationality যদি আপনার থাকে, এগুলো কারেন্ট অকুপেশন, বর্তমানে কি পেশা আপনার এটা। আর আরেকটা কথা এখানে বলে রাখি, যেহেতু পেশার কথা এসেছে, জব সিকার বিষয় আবেদন করার ক্ষেত্রে আপনি অবশ্যই জেনে নেবেন পর্তুগাল সরকারের কোন কোন জবগুলো ওপেন আছে। পর্তুগাল সরকারের অনেকগুলো জব আছে, যেমন সেলস আছে, মার্কেটিং আছে, ইনফরমেশন টেকনোলজি আছে, অ্যাকাউন্টেন্ট আছে, নার্স আছে, ডক্টর আছে, তারপরে আপনার আর্কিটেক্ট আছে, আরও এর অনেক অসংখ্য পেশা রয়েছে। আমি কথাটা বলার অর্থ হচ্ছে পর্তুগাল নতুন গভর্নমেন্ট একটু কড়াকড়ি করছে ভিসা দিতে গেলে। তো আপনার যদি অর্থাৎ প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং সার্টিফিকেট, অর্থাৎ ফর এক্সাম্পল আপনি নার্স, আপনি নার্সের লাইনে পড়াশোনা করেছেন, সেই সার্টিফিকেট মানে কোয়ালিফিকেশন সার্টিফিকেট আপনার অবশ্যই লাগবে। পাশাপাশি আপনি নার্স পেশায় আপনি সর্বনিম্ন যদি আপনি তিন বছর, পাঁচ বছর, সাত বছর ততদিক যতদিনই কাজ করেন না কেন, এরকম ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনার থাকে, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আমি আশাবাদী আপনি জব সিকার ভিসা পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা আপনার রয়েছে। এরপর আরো যদি যে যে তথ্য আছে এখানে সময় সংক্ষেপ তাই বলছি না, এখানে আপনারা ফর্মে যা যা দরকার সব কিছু পূরণ করবেন। তারপর এখানে পর্তুগালে থাকার জন্য পর্তুগালে থাকার জন্য যে খরচটা দেখাতে হয়, মিনিমাম সর্বনিম্ন তিন মাসের স্যালারি, এটাকে তিন গুণ দিয়ে গুণ দিবেন। ফর এক্সাম্পল আপনার বর্তমানে পর্তুগালের বেতন হচ্ছে মাসে আটশো বিশ ইউরো, সেটাকে তিন দিয়ে গুণ দিবেন। তিন দিয়ে গুণ দিলে যত ইউরো আসে ইউরো আসে সে মিনিমাম সেই ইউরো প্লাস হচ্ছে আরো বেশি, যত বেশি দেখা যায় তত ভালো, আপনার ব্যাংক ব্যালেন্স দেখাই দেখাইতে হবে, ঠিক আছে। আপনি এখানে এসে জব সিক করবেন, এই সময়টার জন্য আপনি চলতে পারেন, হোটেল বা বাসা ভাড়া নিয়ে যেন থাকতে পারেন, তারপরে হচ্ছে আপনি যেন নিজের খরচ নিজে চালাইতে পারেন, অর্থাৎ খাবার খেতে পারেন, ঠিক আছে, আপনার ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন, আরও আদার এক্সপেন্ডিচার আছে না, সেগুলো যেন আপনি মেনটেন করতে পারেন। এই সব কিছু পূরণ করার পরে আপনি এখানে প্লেস অ্যান্ড ডেট দিবেন যেদিন আপনি এম্বাসিতে আবেদন করবেন এখানে। তারপর যে ডান দিকে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনি স্বাক্ষর প্রদান করবেন। এই হলো আপনার ফর্ম পূরণ হয়ে গেল। এবার আপনার কি কি ডকুমেন্ট কি কি লাগে সেটা আমরা দেখব। এই যে চেকলিস্ট, আমি প্রথমে আসি, চেকলিস্ট কোথায়? আমি প্রথমে বলেছিলাম না যে ভিএফএস গ্লোবাল ডট কম, এই দেখুন আপনারা না জানলে এখানে ভিএফএস গ্লোবাল ছিল, সেখানে ক্লিক করবেন। এই যে checklist for job seeker visa, এখানে ক্লিক করলেই আপনার পর্তুগালের জব সিকার ভিসার চেকলিস্টটি ওপেন হবে। আমি আগেও থেকে ওপেন করে রেখেছি আপনাদের জন্য। এবার এখানে দেখুন এম্বাসি অফ পর্তুগাল নয়াদিল্লি, সব এখানে আপনার name, surname, passport number, date of birth, এগুলো যা যা লাগে, ইমেল ঠিকানা, ফোন নাম্বার সব বসাবেন, ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এটা কিন্তু ওই যে ভিএফএস গ্লোবাল দেওয়ার সময়, আবেদন দেওয়ার সময় ডকুমেন্ট সহ সব কিছু জমা দেওয়ার সময় আবেদন ফি সহ যেদিন জমা দিবেন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়, এটা মনে রাখবেন। তারপরে আপনার কি কি লাগবে, একটু আগে আমি ফর্মটা দেখিয়েছি, সেই ফর্মটা অর্থাৎ Portuguese original application form duly filled and in signed by the applicant, অর্থাৎ আপনি একটু আগে দেখিয়েছি এটা, এই ফর্মটি আপনি স্বাক্ষর সহ এটা জমা দেবেন। তারপরে হচ্ছে visa application form is free charge, can be downloaded also from the vistos dot M N E dot gov dot P T. এই যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা হচ্ছে এই লিঙ্ক, এই দেখেন এই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, এই যে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, এই কথাই বলা আছে। আচ্ছা, এবার আমরা আসি পরবর্তীতে আর কি কি লাগবে। ভ্যালিড ন্যাশনাল পাসপোর্ট, অর্থাৎ আপনার একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে। আমি সংক্ষেপে চলে যাচ্ছি। তারপর হচ্ছে proof of legal residence. For example আপনি applicant is in national of Bangladesh, কিন্তু আপনি বর্তমানে মালদ্বীপে বসবাস করছেন, তাহলে আপনার প্রুফ অফ লিগ্যাল রেসিডেন্স অর্থাৎ বাংলাদেশের লিগ্যাল রেসিডেন্সটা থাকতে হবে এবং মালদ্বীপে যে আপনি বসবাস করেন সেটার ডকুমেন্ট লাগবে। অর্থাৎ একটা উদাহরণ দিয়ে বুঝালাম, অর্থাৎ আপনি আপনার নিজের দেশ ছাড়া অন্য দেশে বাস করলে দুই দেশেরই ডকুমেন্ট প্রোভাইড করতে হবে এম্বাসিকে। তারপরে আপনার টু পাসপোর্ট সাইজ পিকচার, দুইটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে সেনজেন সাইজের। এখানে বলে দেওয়া আছে যে thirty five to forty M M in wide, not copied or scan picture. Okay, এখানে বলে দেওয়া আছে must be pasted on the application, আপনি ভিসা অ্যাপ্লিকেশন আপনি পেস্ট করতে হবে। তারপরে পার্সোনাল কভার লেটার, আপনি কেন ভিসা চাচ্ছেন, কনসুলার অফিসার বরাবর একটা কভার লেটার, ফরওয়ার্ডিং লেটার বা কভার লেটার বলি আমরা, এটা আপনি সাজাইবেন। এখানে বলে দেওয়া আছে যে অরিজিনাল লেটারে আপনি এক্সপ্লেন করবেন কোন কারণে আপনি job seeker visa application জমা দিতে চাচ্ছেন, ঠিক আছে, আপনার কোন ফিল্ডে আপনার কাজ আছে, ঠিক আছে, আপনার সেই কাজ পর্তুগালে এসে আছে কিনা, করতে পারবেন কিনা, ঠিক আছে। তো এই সমস্ত বিস্তারিত দিয়ে আপনি একটি ফরওয়ার্ডিং লেটার লিখবেন যেন উনি ভিসাটি গ্রান্ট করেন, ঠিক আছে। এই applicants are strongly encouraged to submit a C V together with the letter. Okay, অবশ্যই আপনি একটা সিভি আপনি জব সিকার আবেদনের সাথে ই করবেন, যেহেতু আপনি জব সার্চ করবেন মানে চাকরি খুঁজবেন পর্তুগালে এসে, কাজেই আপনি একটি ইউরোপাস সিভি বানিয়ে নেবেন। ইউরোপাস সিভি বানানোর জন্য আমার ব্লগে অলরেডি ভিডিও আছে, আর যদি আপনারা আমার ব্লগে না খুঁজেন আপনারা গুগলে সার্চ করলেও ইউরোপাস সিভি কিভাবে মেক করতে হয় আপনারা দেখে নেবেন এবং বানাবেন, ঠিক আছে, এটা হলে আরো ভালো হয়। আর অবশ্যই এখানে আপনার কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা, রেফারেন্স, নিজের personal particular, family particular, contact details, reference ইত্যাদি দিতে ভুলবেন না এবং সিভিতে আপনি আপনার স্বাক্ষর প্রদান করবেন।
এবার আমরা বলে দেওয়া আছে application from Bangladesh, Nepal, Sri Lanka, Bhutan. Their documents must be legalized previously by previously by the corresponding Ministry of Foreign Affairs and the respective embassy in New Delhi. অর্থাৎ বাংলাদেশ থেকে যাওয়ার আগে আপনার ডকুমেন্টগুলা foreign ministry and law ministry সত্যায়ন করবেন, অ্যাটেস্টেশন করবেন, নোটারি করবেন। করার পরে আপনি ভারতের নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে স্বাক্ষর করে নেবেন। তারপরে আপনি যায় এম্বাসিতে জমা দিবেন। ওকে, এর আগে কিন্তু যাবেন না। জব সিকার ভিসার ডিক্লারেশন একটা ফর্ম আছে, এই ডিক্লারেশনটি কোথা থেকে নিতে হয় এই এখনো দেখাবো। জব সিকার ভিসা আবেদন, এইটা জন্য ডিক্লারেশন একটা পেপার আপনার আইইএফপি, এই যে লেখা আছে দেখেন, হুম আইএফপি মানে হচ্ছে Institute of Employment and Vocational Training, I E F P. এটা পর্তুগালের সরকারি অফিস, তারা চাকরি বাকরি মানুষকে দেয়, ট্রেনিং প্রোভাইড করে, ভাষা শেখা ইত্যাদি। তো এটার জন্য এখানে আপনি লিঙ্কও পাবেন, এই যে জব সিকার ভিসার যে লিঙ্ক আছে সেখানেও পাবেন, অথবা আমি খুব ওপেন করে রেখেছি যেখানে ওই যে গুগলে বলছিলাম না জব সিকার ভিসা পর্তুগাল, সেখানে লিখলে আপনারা পাবেন। ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি আপনাকে এটা কোথায়, এই প্রথম দিকেই সেকেন্ড এই যে এটা job search visa application, এটাতে আপনি ক্লিক করলেই আপনার এই ফাইলটি ওপেন হবে, মানে সাইটটি ওপেন হবে, এই লিঙ্ক, ঠিক আছে। আবারও বলি পর্তুগিজ ভাষা এখানে লেখা আছে ইনস্টিটিউট দো এমপ্রেগো এ ফরমাসাও প্রফেশনাল, ওকে, এটাই। এখানে আপনারা যদি কোনো কারণে পর্তুগিজ ভাষা থাকে তাহলে আপনি এটি অনুবাদ করে নেবেন ইংলিশ ভাষায়, আর না হলে ইংলিশ ভাষা আসলে সরাসরি আমার মতো তাহলে তো হলোই। এখানে লেখা থাকবে job search visa application, declaration of expression of interest for I E F P registration. আপনি রেজিস্ট্রেশন করবেন, সেটা বিনামূল্যে আপনি অনলাইন থেকে নিতে পারবেন। এই যে দেখেন এখানে বলছে I enter identified values, declare that after entering Portuguese territory I intend to register with the Institute of Employment and Vocational Training to look for work. এখানে সবগুলো ফিল্ড ম্যান্ডেটরি ভাবে পূরণ করবেন, বাধ্যতামূলক, ঠিক আছে। এই যেমন আপনার প্রথম ফার্স্ট নেম, তারপর সার নেম এখানে দিবেন, তারপরে আপনার জন্ম তারিখ এখানে বসাবেন, তারপর পাসপোর্ট এর নাম্বার বসাবেন, তারপর হচ্ছে ইমিশন ডেট, ঠিক আছে, ডাটা যে তারিখে আপনি দিচ্ছেন জমা সেটা, তারপর ভ্যালিডিটি অর্থাৎ পাসপোর্ট যে তারিখে ইস্যু হয়েছে, পাসপোর্ট যে তারিখে শেষ হবে, আপনার নাগরিকত্ব ন্যাশনালিটি কোথাকার, কোন দেশের, বাংলাদেশ, আপনি এই যে বাংলাদেশ এখানে সিলেক্ট করবেন। তারপরে কান্ট্রি অফ রেসিডেন্স বর্তমানে কোথায়, তারপরে আপনি ইমেল ঠিকানা দিবেন, তারপরে আপনি স্কুলিং, আপনি কোথায় কি লেখাপড়া করেছেন সেগুলো এখানে, ইউনিভার্সিটি হলে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির নিচে হলে টু ইয়ার্স স্কুলিং, এটা দিবেন। আচ্ছা, এবার আসেন আমরা দেখাচ্ছি এই আসল জায়গা, area in which you have worked, অথবা আপনি কোন এরিয়াতে আপনি কাজ করেছেন ইতিমধ্যে, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, সাত বছর, অথবা আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স আপনার আছে, ঠিক আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, তাহলে এইগুলো আপনি এখানে সিলেক্ট করতে হবে, এই যে, ঠিক আছে, বাছাই করবেন। ফর এক্সাম্পল আপনি যদি ইলেকট্রনিক লাইনে যোগ্যতা থাকে, ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যালে থাকে, টেলিকমিউনিকেশন থাকে, তাহলে এখানে সিলেক্ট করবেন। তো আপনি আরও দেখুন এক একজনের জন্য এক এক ক্ষেত্রে, এই যে আমি একটু আগে বলেছিলাম যে নার্স যদি হয়ে থাকে তাহলে নার্স হয়ে থাকলে এটা সিলেক্ট করবে, ঠিক আছে। কারো যদি হেলথ প্রফেশনাল হন তাহলে এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে আপনি যদি শিক্ষক হন তাহলে এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। এডুকেশন অ্যাসিস্ট্যান্ট হলে আপনি এখানে করবেন। এখানে যে যে ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করতে চান, আপনি যদি কেরানি হন, ক্লার্ক, তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হন তাহলে এখানে। আপনি যদি কিচেন হেল্পার হন, অর্থাৎ শেফ কুক হন, রেস্টুরেন্টে চাকরি করেন, এই দুইটা প্রযোজ্য। বেকারির চাকরি করলে এটা, রেস্টুরেন্টে হলো ওয়েটার এটা, হোটেল রিসিপশনিস্ট থাকলে এটা, ঠিক আছে। অনেকে হেয়ার ড্রেসার হয়, চুলের কাজটা জানে, সেলুনের কাজ জানে, তাহলে এটা। আমি বলেছিলাম যে আপনি যদি সেলস অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকেন তাহলে এটা, এগ্রিকালচারের কাজ যদি কাজ জানেন তাহলে এটা। তো এরকম অজস্র কোয়ালিফিকেশন আছে, আমি কটা এখন বলবো, সংক্ষেপে শেষ করছি। তো আপনি যদি ক্লিনিং হাউস হোল্ড কাজ করেন, মানে হাউসকিপিং এর কাজ জানেন, ক্লিনিং টিনিং করা, হোটেলে কাজ করা, এগুলা। আপনি যদি ওয়্যার হাউসে কোনো কাজ জানেন, লজিস্টিক ডিপার্টমেন্টে কাজ জানেন, তাহলে উপরেরটা। আপনি যদি ড্রাইভিং অ্যাক্টিভিটি জানেন, ট্রেনের ড্রাইভার হন, বাসের ড্রাইভার হন, তাহলে এটা ওকে। তো এই সব কিছু নির্দিষ্টভাবে সুন্দরভাবে ফিল আপ করার পরে এখানে আরও ক্যাটাগরি আছে, এই দেখেন এই ক্যাটাগরিগুলা দেখে দেখে ফিল আপ করবেন, কোনো সমস্যা নেই। ক্যাটাগরিগুলো ফিল আপ করার কমপ্লিট করার পরে আপনার কত বছরের যোগ্যতা আছে সেটা এখানে মেনশন করবেন, এই যে কত বছর উল্লেখ করা আছে। তারপরে আপনি কোন ভাষা জানেন, আপনি বাংলাদেশি ভাষা জানেন তাহলে এখানে বেঙ্গলি লিখবেন বাংলা, আর ইংলিশ জানলে অবশ্যই আপনি ইংলিশ মেনশন করবেন। আপনি যদি পর্তুগিজ কিছু কথা বলতে জানেন, আমি সবাইকে সাজেস্ট করব পর্তুগিজ ভাষায় অ্যাটলিস্ট কথা বলার দক্ষতা অর্জন করুন। আপনি যদি দুই তিনশো শব্দ মুখস্থ করতে পারেন অর্থসহ, তাহলে পর্তুগিজ ভাষা দেখবেন আসলে ছয় মাস এক বছরের মাথায় আপনি অনেক কিছু কথা বলতে শিখে যাবেন। তো এর আগে ফ্রি যে অ্যাপ রয়েছে, অ্যাপগুলো ব্যবহার করবেন, ইনস্টল করবেন আপনার মোবাইলে এবং পর্তুগিজ ভাষা শিখবেন। তো যাই হোক এইটা। তারপরে কন্ট্যাক্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন কন্ট্যাক্টে, মানে পর্তুগিজ, ইংলিশ, ফ্রেঞ্চ, কোন ভাষায় আপনার সাথে কন্ট্যাক্ট করবে আপনি এখানে বাছাই করবেন। ইংলিশ হলে ইংলিশ সিলেক্ট করবেন। তারপরে এই ডিক্লারেশন ফর্মটির জন্য এখানে তিনটা ইন্ডিকেশন আছে, ইন্ডিকেটর, আপনি এখানে এগুলাতে ডিলেক্ট মানে করবেন, এই যে ডিক্লেয়ার করে দেবেন সবগুলা, যা declare my honour that information provided, এই যে তথ্য আমি দিয়েছি আমার জানা মতো এগুলো সত্য, এখানে কোনো ভুল তথ্য আমি প্রোভাইড করি নাই জব সার্চ ভিসার জন্য। আর জব সার্চ ভিসার যতগুলো নিয়ম কানুন আছে পর্তুগিজ অথরিটির, আমি সবগুলো মেনে চলবো। I authorize I F P to share the data contain this from companies that have submitted job offers compatible with my professional qualification. এই যে অর্থাৎ যে আপনাকে এই ডিক্লারেশন লেটারটা আপনাকে পাঠাবে, ইমেলে পাঠাবে, এই অথরিটিকে আপনি টিক মার্ক দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনি সাবমিট করবেন, বেশ হয়ে গেল। তারপরে বাকি কাজ তারা করবে। এবার আমরা আবার চেকলিস্টের বাকি অংশে যাই। ট্রাভেল ইন্স্যুরেন্স লাগে, অর্থাৎ মিনিমাম কভারে তিরিশ হাজার ইউরোর ইয়ে লাগে, অর্থাৎ ট্রাভেল ট্রাভেল অর্থাৎ এয়ারে যে ট্রাভেল করবেন সেটা ইন্স্যুরেন্স করতে হবে। তবে আপনাকে তিরিশ হাজার ইউরো প্রোভাইড করতে হবে না, অনেকে ভুল বুঝেন। সেটা আপনার সর্বনিম্ন বারো হাজার থেকে বিশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে ইন্স্যুরেন্সটা আসবে। এই যে চার মাসের ইন্স্যুরেন্স বা ছয় মাসের ইন্স্যুরেন্স করলে হবে ট্রাভেল ইন্স্যুরেন্স। তারপরে আপনার ট্রান্সপোর্ট ডকুমেন্ট, ফ্লাইট রিজার্ভেশন। আপনি যে পর্তুগালে আসবেন, পর্তুগালে বাংলাদেশ থেকে পর্তুগালের লিসবন, আবার লিসবন থেকে বাংলাদেশ ঢাকা আপনি ব্যাক করবেন, এই অর্থাৎ রিটার্ন টিকিট সহ, অবশ্যই রিটার্ন টিকিট সহ ফ্লাইট রিজার্ভেশন দিবেন। আর বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার এটা লাগবে যখন আপনি আবেদন করবেন, ঠিক আছে। তারপরে এখানে আর কি কি লাগে এগুলো দেখে নেবেন। এবার proof of financial resources equivalent to at least sum of the three monthly minimum wages in Portugal, the minimum wage in two thousand twenty-four, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে পর্তুগালের আটশো বিশ ইউরো বেতন, ঠিক আছে। এটার মিনিমাম তিন গুণের তিন সংখ্যার টাকা আপনার ব্যাংক স্টেটমেন্টে থাকবে এবং এই ব্যাংকের যে স্টেটমেন্টটা আপনি নেবেন, অবশ্যই স্টেটমেন্টটা প্রিন্ট নেওয়ার পরে একটা সার্টিফিকেট নেবেন, সেখানে সার্টিফিকেট এবং ব্যাংকের স্টেটমেন্টে অবশ্যই একটা সিল থাকতে হবে, রাউন্ড সিল এবং অথরাইজড অফিসার বা ম্যানেজারের সিল। আর ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নেবেন, ওটার মধ্যেও আপনার ম্যানেজারের সই এবং স্বাক্ষর সিল লাগবে এবং ডেট থাকবে, যেন এটা যেন ভুল না হয়, মনে রাখবেন। তারপরে প্রুফ অফ ফাইন্যান্সিয়াল রিসোর্সেস সব কিছু দেওয়ার পরে এখানে আর কিছু কথাবার্তা আছে যে additional document the supplier wants to submit. আপনি যদি অতিরিক্ত কোনো ডকুমেন্ট এখানে প্রোভাইড করেন তাহলে এখানে এই এই গড়ে আপনি লিখে নেবেন, ঠিক আছে, কি কি অতিরিক্ত দিলেন। তারপর general remarks of the consular section of the embassy of the New Delhi. এখন এখানে সাধারণ সবগুলো পড়ে দেখবেন এখানে এম্বাসি কি বলছে না বলছে। এটা standard processing time of job seeker visa application sixty calendar days, অর্থাৎ সিক্সটি ক্যালেন্ডার ডেজ দুই মাস মিনিমাম আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে সিক্সটি ক্যালেন্ডার ডেজ দুই মাস, ওকে। এখানে আবার সরকারি বন্ধ টন্ধ থাকে, দেখবেন এটার জন্য ডিলে হতে পারে। তো আমি ধরে নিলাম আপনার দুই থেকে আড়াই মাস, ক্ষেত্র বিশেষে তিন মাসও লাগতে পারে ভিসা প্রসেসিং হতে। তারপরে আপনি এখানে ডেট দিবেন, আপনার নাম, অ্যাপ্লিকেন্ট, পাসপোর্ট নাম্বার, সিগনেচার সব কিছু দিবেন এই জায়গায়। নিচেরটা ভিএফএস গ্লোবালের অফিস প্রোভাইড করবে, ঠিক আছে। ডিক্লারেশন যে দিলেন আপনি এখানে তথ্য দিয়ে প্রোভাইড করবেন। তো এখন আমরা একটা শেষ ফিনিশিং দিচ্ছি এই ব্যাপারে। ভিডিওটি বড় হচ্ছে, আপনাদের জন্য বড় করা। Portugal job seeker seeker visa twenty twenty four without a job offer. আপনি যদি জব অফার পর্তুগালতে নাও পান, কোনো প্রমোজারি কন্ট্রাক্ট, নাথিং, কোনো কিছুর দরকার নাই, আপনি কিন্তু ভিসা সাবমিট করতে পারবেন। ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যেটা আসলে ওয়ার্ক অর্থাৎ পারমিট আগে বের করতে হয়, তারপরে আবেদন করতে হয়। এই যে টোটাল পর্তুগালের এই জব সিকার ভিসাটা একশো আশি দিন মানে ছয় মাসের দেয়। প্রথমে দিবে একশো বিশ দিন বা চার মাস, পরবর্তীতে পর্তুগালে এসে মেয়াদ আপনি আরও দুই মাস বাড়াইতে পারবেন, ঠিক আছে।
তারপরে হচ্ছে high quality of life, Portugal যে বেনিফিটগুলো কী কী পাবেন পর্তুগালে, high quality of life culture আছে, ক্লাইমেট এবং পর্তুগাল মানে ওয়েদার এভরিথিং ভালো, পর্তুগালের মানুষও ফ্রেন্ডলি। তো এগুলা, তো এই জিনিসগুলা আর কি কি লাগবে মোটামুটি আমি আগে বলে ফেলেছি, এখানে আর পুনরাবৃত্তি করছি না, ঠিক আছে। আর এখানে একটা ডিক্লারেশন দিতে হয় যে criminal record injury by the Portuguese immigration border service, এখন বর্তমানে আইমা সেফ নাই, ওদেরকে একটা ডিক্লারেশন দেবেন, সেই ডিক্লারেশন ফর্মটা আপনি ভিএফএস গ্লোবালেই পাবেন, তারা আপনাকে প্রোভাইড করবে, অথবা আগে থেকে আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তাহলে ওটার মধ্যে আপনি খালি জাস্ট শুধু আপনি সই করবেন, ঠিক আছে। Portugal job seeker visa step by step guide আমি একটু আগে সবই বলেছি। আর এখন এই যে অফারের যোগ্য একটি ভিএফএস গ্লোবাল আপনাকে আবেদনের ফি নিবে, সেই ফিটা এবং টাকা নিয়ে আপনি একটি ইয়ে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। এই অ্যাপয়েন্টমেন্ট ডেট না নিয়ে আপনি কখনোই ভিসার আবেদন জমা করতে যাবেন না, তাহলে আপনার ভিসার আবেদন নেবে না। Portuguese job seeker visa is a great opportunity for third country nationals who want to work and live in Portugal without having a prior job offer. অর্থাৎ পূর্বের জবের অফার পর্তুগাল থেকে না থাকার পরেও, ওয়ার্ক পারমিট না বের হওয়ার আগেও আপনি পর্তুগালের জব সিকার ভিসা পর্তুগালের এম্বাসিতে, নয়াদিল্লি অবস্থিত ভারতীয় এম্বাসি ইয়েতে পর্তুগাল এম্বাসিতে জমা করতে পারবেন। By the following step tips, এখানে যে আমি টিপস দিয়েছি সেই টিপস টিপস অনুপাতে। আর আরও বিস্তারিত তথ্য জন্য আপনারা অবশ্যই এই যে vistos dot M N E dot gov dot PT slash EN অর্থাৎ ইংলিশ, তারপরে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে আপনি টোটাল এখানে আরও কি কি সবসময় আপডেট, অর্থাৎ এম্বাসির আপডেট দেখবেন, ঠিক আছে। এম্বাসি কোনো কিছু যদি ভিসা না দেয়, এখানে আমরা বলে দিবে যে job seeker visa temporarily closed, okay, postponed ইত্যাদি। কিন্তু যতদিন পর্যন্ত আপনি ওয়েবসাইটে তথ্য পাবেন, ভিএফএস গ্লোবালে তথ্য পাবেন, ততদিন পর্যন্ত আপনি জেনে রাখুন যে আপনি জব সিকার ভিসা আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, আপনাদের আশা করি সমস্ত সংশয় সন্দেহ দূর হয়েছে এবং এটির উপকৃত হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।